ক্রিকেটে যুক্ত হচ্ছে নতুন এক ফরম্যাট, যার নাম টেস্ট 20। কি এই টেস্ট 20, কারা খেলবে, সকল নিয়ম জেনে নিন। টেস্ট আর টি-20 মিলিয়েই এই টেস্ট 20। 13 থেকে 19 বছর বয়সের ক্রিকেটারদের জন্য বানানো হচ্ছে এই ফরম্যাট। একটি দল দুই ইনিংস খেলবে 20 ওভার করে, একদিনেই খেলা শেষ হবে। দ্বিতীয় ইনিংসে কোনো দল সম্মানজনক স্কোর করতে না পারলে ফলো অনে পড়তে হবে। পাওয়ার প্লের ক্ষেত্রেও থাকছে নতুন নিয়ম। প্রতিটি দল একটি পাওয়ার প্লে নিতে পারবে প্রথম অথবা দ্বিতীয় ইনিংসে। 4 ওভারের পাওয়ার প্লের মধ্যে 30 গজের মধ্যে থাকবে দুইজন ফিল্ডার। দ্বিতীয় ইনিংসে সপ্তম ওভারের মধ্যে অধিনায়ক পাওয়ার প্লের সিদ্ধান্ত নিতে না পারলে অটোমেটিক পাওয়ার প্লে সেট হবে। ফলো অনের ক্ষেত্রেও থাকছে নতুন নিয়ম। প্রথম ইনিংস শেষে যদি পরে ব্যাটিং করা দল 75 বা এর বেশি রানে পিছিয়ে থাকে, তাহলে আগে ব্যাটিং করা দলের অধিনায়ক ফলো অন করতে পারবেন। যদি কোনো দল প্রথম ইনিংসে 10 ওভারের আগে অল আউট হয়, তাহলে সেই 10 ওভার থেকে ব্যবহার না করা 3 ওভার যোগ হবে প্রতিপক্ষ দলের ইনিংসে। পুরো ম্যাচে সর্বোচ্চ পাঁচজন বোলার বোলিং করতে পারবেন। দুই ইনিংস মিলিয়ে একজন বোলার সর্বোচ্চ 8 ওভার বোলিং করবে। 2026 সালের জানুয়ারিতে প্রথমবারের মতো মাঠে গড়াবে টেস্ট 20 টুর্নামেন্ট। ছয়টি গ্লোবাল ফ্রাঞ্চাইজি অংশ নিবে এই টুর্নামেন্টে। এর মধ্যে তিনটি দল ভারতের, বাকি তিন দল দুবাই, লন্ডন এবং ইউএসের প্রতিনিধিত্ব করবে। প্রতিটি স্কোয়াডে মোট 16 জন ক্রিকেটার থাকবে, যাদের মধ্যে আটজন ভারতীয় ক্রিকেটার এবং আটজন আন্তর্জাতিক ক্রিকেটার। টুর্নামেন্টের প্রথম আসর ভারতে অনুষ্ঠিত হবে। কেমন হবে এই টেস্ট 20 টুর্নামেন্ট? আপনাদের কি মতামত? এই টুর্নামেন্ট নিয়ে আপনারা এক্সাইটেড কিনা সবকিছু কমেন্ট করে জানান। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।